তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা তিন, ছয় এবং নয় দ্বারা বিভাজ্য? এই অঙ্কটা আমাদের করতে হবে, ঠিক আছে? তাহলে যখন দেখবে কোনো অঙ্কের মধ্যে দ্বারা বিভাজ্য এই কথাটি থাকবে, তখন এই অঙ্কগুলোকে আগে লসাগু করে নিতে হবে। তাহলে তিন, ছয় এবং নয় এদের লসাগু করলে কত হবে? তিন দিয়ে দেবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়। তাহলে লসাগু হচ্ছে আমাদের তিন গুণ দুই গুণ তিন, তিন থেকে নয়, এই আঠারো হচ্ছে আমাদের লসাগু। এবার একটা জিনিস খেয়াল করো, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে আমরা জানি হচ্ছে তিনটি নয়। এই তিনটি নয়কে আমাদের এই আঠারো দ্বারা ভাগ করতে হবে। তাহলে পাঁচ আঠারো নব্বই, বিয়োগ করলে থাকে নয়, এই নয়টা নামলো, আবার পাঁচ আঠারো নব্বই, অবশিষ্ট থাকছে আমাদের নয়। এই অবশিষ্টটা আমার এই তিনটে নয় থেকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে নয়শো নব্বই। এটাই হচ্ছে আমাদের তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেটা তিন, ছয় এবং নয় দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য। তাহলে আমাদের অ্যান্সার কত? নব্বইটাই কোন অপশানে আছে? দেখো ডি অপশানে আছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? নয়শো নব্বই। ঠিক আছে, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।